একটা মেয়েরও দেখি না। হ্যাঁ, ওর গেল কনে? বড় মেয়েরা ওরাও দেখি না, মাঝটাও দেখি না, ছোটটাও দেখি না। ওই তোরা গেলি কনে রে? এ নাই, আমি যামু রুগী বাড়ি চিকিৎসা করবার নিগা, বেলা হয়ে গেল কত, একটা মেয়েরও দেখি না। আসলে দোষ তো অগরে না, দোষ হলো আমার। ওইটা শাস্ত্রাটা কথা কইছে না, মাইসে করে হইলো গরুর ফার্ম, আর আমি কইরা নইছি মেয়ার ফার্ম। তোরা গেলি করে? একটা মেয়াও দেখি না।
কি আব্বা ডাকাডাকি করো কেন সকালবেলা?
এই টাকাটা কি করতাছে কিসের নিগা? আমি যামু হইলো রুগী বাড়ি, রুগী দেখবার নিগা।
তো যাও,
বাড়িতে বয়ে থাইলে খাও নাইবো।
তোমার যাইবার না করছে কেরা?
এই বড়কে দেখো।
ওই জয় পারা গেছে, ও যাইতাছে।
হ্যাঁ
কি আব্বা যাইতাছো তুমি?
যাইতাছি, তোরা থাকস কনে?
কোনে থাকমু? একটু বান্ধবী গো বাড়িতে গেছিলাম।
আমি একটা কথা কই হন, তোরা তিনটা বোন, তোর মাও পয়সা নাই, তুই হইলো সবার বড়।
হ্যাঁ নাই
এই মাত বুড়িটা তো তুই তুই করবি, অগরে দেখা হই না দায়িত্বটা তুই পালন করবি। তুই থাকস কনে?
আব্বা, আমি তো দেইকা হই নাই রে, তোমার যে মাইয়ে গো তেলাং তেলাং, আমি যদি দেইকা হই না না রাখতাম এতদিনে তোমার নাতি নাত হইতো।
তার কথা খারাপ কস নাই কে?
হ্যাঁ, ও যেটা কয় হেডাই ভালো কয়, তাই না? আমরা যেটা কই হেডাই ভালো না। দেখছস তুলি আমগো নামে বদনাম করতাছে।
হন, বড় বোন সে হইলো মা তুললো, সে তো কোবারই পারে।
বদনাম করি নাই। হ্যাঁ আমি দুই সাইডে খাবার দিয়াই হারি।
হ্যাঁ হ্যাঁ,
কথা নাই বাতা নাই, হুদো জায়গায় হেটা থাপ্পড় দিয়ে থইলো। এই থাপ্পড়টা দেখিলে হইব নাহি? আই তুই চুপ থাক। আব্বা তুমি কি কইবা কও?
আমি আর কি কমুরে মা, এই যে তোরা তিনটা বোন বাড়িতে থাক, কোনো পুরুষের সাথে জানি কেউ আলাপ না পারস, এই দায়িত্বটা তোর কাছে দিয়ে থেকে গেলাম।
হ্যাঁ আব্বা,
আব্বা তোমার একটা কথা কই আমি, আফার কাছে তো সব দায়িত্ব দিয়ে গেছো, কিন্তু আফাই কিন্তু ওজনে যা খালি খাড়ে থাকে।
কিসে? হ্যাঁ, ওইটা তো করে তাল রাহে, তোরা কি করস?
হ্যাঁ
হ্যাঁ,
বাড়ি মহে জানি একটা পোলা পান না এরপরে এর লিগে খাড়াই দেয়, খাড়াই থাইতে হুদা হুদি
একটা পোলাপানের সাথে জানি কথা ওরা না কবার পারে, এই দায়িত্বটা তোরে দিয়ে থেকে গেলাম।
না। কথা কয় না, দুইটা দিন সময় দাও, তোমার মাইয়ারা বাইরে যাইব দেখো।
আব্বা তোমার বড় ভাইয়ের কথা তুমি সব সময় শোনো। তোমার বড় ভাইয়ের মনটি আনার লাগে রাস্তার মাথা দাঁড়াই খায়, 10 বেটার মুখ দেখে, আর আমরা তার মুখ দেখতে পারি না।
দেখছো আব্বা,
এই আমি কি তখন আগে ঝগড়া করে ডাকছি? তখন কথা বুঝাই থেকে গেলাম, আমার কথাটা জানি তখন মনে থাকে, একটা লোকও জানি কথা না কবার পারে কোনাকে।
আচ্ছা কই যাও গেছে আব্বা?
এই যে গেলাম আমি, মনে রাখি।
আচ্ছা যাও।
যাই আমি গরুরে কুড়া পানি দিয়ে আহি।
আফা জানি কিন্তু তুমি কি করো বুঝো নাই, খালি আব্বার কাছে খালি ভালো হাজো তুমি।
কি করি আমি? তলে তলে টেম্পু চালা সেটা আমরা জানি। হাই হাই কি কয় ছোট বোনেরা, আমি বলে তলে তলে টেম্পু চালাই। তোরা কি করস?
হ্যাঁ আমরা কিছুই করি না।
তোরা কি করস? হ্যাঁ তোরা কিছু করস না, তোরা দুধের দোয়া তুলসী পাতা।
আমরা সারাদিন ঘরে থাকি, তুমি দেখো না?
ঘর দুয়ার মুছিস, আমি গরুরে কুড়া পানি দিয়ে আহি।
ভাত রাঁধছা?
কামড়া মনে আর আছি খাগা।
আর খাই গে খাইয়া ওই পারা যাবো গা, বুঝছা? ওর কথা কোন মুই নে।
কি হয়েছে? খালি পোলা পোলা করো কে? পোলা কি করছে?
পোলারে দুইটা কথা বুঝতে কইও। হ্যাঁ, এই সালিশ বিচার কিন্তু ভাল লাগে না।
খালি বিচার ভালো না না কো কার নাকে যায়?
ও কার নগে যায় জানো না তুমি? হ্যাঁ জানো না?
ও আইলিবারে কইও আমারে, হেসুঙ্গা দেখে নি কয়টা কথা কই।
যাই না হাইরাও না জানার ভান করো, আর ব্যাগ দোষ আমার ঘরে সাফায় দাও।
আহ দোস্ত আহ।
এই যে লবা ফোনে কোনে না।
আব্বা আমার একটা ইম্পর্টেন্ট কাজ আছে, ওই কাজটা সাইরে আইসা পড়বো।
বাবজান কি ইম্পর্টেন্ট কাজটা কও।
আমার না তো আব্বা, ওই যে আমার বন্ধুর সাথে কেন জানি বেদবি করছে, আমার বন্ধুরে না তুই মুই করছে, তাই না বন্ধু?
তোমার বন্ধুরে তুই মুই কইছি, এই জন্য তুমি গুন্ডামি করবা নিকে যাইতেছ।
হ্যাঁ যাইতেছি।
কাল পাতাইলে একটা মানুষ বেদব জানি কোথাকার।
আরে না গাও, আরে না গাও।
হ্যাঁ, বন্ধুর নগে জানা বই গুন্ডামি করবার নিকা মানুষে বিচার দেয়। বড়দলের বেতে যা। আরে তুই কেরা? ওই তোর বারবার কইছি না যে বেতাম না। হ্যাঁ, বসার নাগাল তুমি বেতে পারাদাস
সর্বনাশ, জেনে বাঘের ভয়ে নেই রাইত হয়। না কাকা, ওই এসকাই খালে আর কোনদিন ডাক পারাম না।
তেমু কথা কস জান দিগা তোর বাপের কাছে গোবর দে।
আচ্ছা যাইতেছি কাকা।
যাইতেছি কাকা।
আরে দেখো তোমার হাতে তল তো থাবা দেয়া নিয়ে গেল গা, ফিরাবার পারলা না, পারলা না ফিরাবার। হ্যাঁ
তোমারে আমি একদিনে কইছি না যে ওর বাদ বন্ধ করো আর ব্যাকি করা যাবো।
বাত নয় বন্ধ করলাম, ঘরের থেকে যে বাইরে যাবো এটা তার বন্ধ করা হারতাছি না।
বাদ নয় বন্ধ করলাম। আজকা বাদ তাইলে বান বা পিঠ মুরম দেয়, তারপরে যেটা করবো নি আমি।
বান্ধব নি যা করার করো।
হ্যাঁ হ্যাঁ যাও পামনি জেনে যাও না পামনি ধর্মনি একবার।
এ বাইকে পড়ে গেছে।
খেলতেই পারস না, একই খেলতে পারো।
দেখুন তুমি আবার কত খেলা পাও। ওইব না ওইব না, তোমার হলো মারা গেছে। এই যে তোমার, এই দেখো দেখো, এই যে দেখো, দেখছো দাগ গেছে গা কাপড়।
যায় নাই আমারটা, যায় নাই।
তাইলে মেয়ের লাগে খেলা ভালো, নিজের বোনের লাগে খেলা ভালো না। খালি তেরা
খেল দেখ মনে।
কি খবর? হ্যাঁ কুতকুত খেলা দেখতাছো?
না না না
খেলবা নিহি? খেলবা, খেলো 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 সোনারে, কুতকুত খেলো।
না মেলা বছর পরে কুতকুত খেলা দেখলাম তো।
জীবন বাসে বসে দেখো নাই।
দেখছি দেখছি।
হ্যাঁ কি করছে তোরা?
আফা কি করছে ওরা?
কুতকুত খেলতাছস, ওরা সুন্দর করে চাইয়া চাইয়া দেখতাছে।
এই তো এই তো এই দুইটা আফা জানো না, আমাকে দুইজনকে খুব ডিস্টার্ব করে।
হ্যাঁ
স্কুলে যাই হেনেও ডিস্টার্ব করে, এই যে খেলতাছে এনেও ডিস্টার্ব করে, বাড়ির সামনে আয়া উকি ঝুঁকি পারে। পরে তো আব্বাই দেখে ফেলাইছিল।
হ্যাঁ, খালি কি তাই আফা, আমগুলো তো প্রেম করবার চাই।
হ্যাঁ প্রেম করবা তোমরা?
ই করেন আভা, আপনি বুঝছেন, আপনি না আপনার বান্ধবী করে একটু বুঝান।
হ্যাঁ আমার বান্ধবীকে বুঝামু মানে সেই রকম বুঝাম, তোমরা একটু এদিকে আহো, আহো একটু সাইডে আহো।
আঙ্গুনাকে জানি প্রেম করে।
আফা তুমি কি কও?
আপনি কত ভালো। আভা বুঝছে।
আরে আহেন না,
নেন যাই।
ভাই সব কিছু বুঝে, আমার মাথায় একটু বুদ্ধি বেশি তো।
আপনি না খুব ভালো মানুষ।
আমি খুব ভালো মানুষ জন্মের পরে থেকেই। এখন তুমি কোনটার লাগে প্রেম করবা?
আপনি না গেল
এই যে এদিকে সোজা
এই
ওই যে
খারাপ।
যে সোজা খারাপ।
তুমি কোনটার লাগে প্রেম করবা?
এই যে যেটা বিছায় রেখেছি।
আমি এটা লাগে প্রেম করো মাফা।
হ্যাঁ, তুমি কার লাগে প্রেম করবা?
আমি আশা।
আগো শখ কত আমার লাগে প্রেম করবি?
আশার লাগে প্রেম করবা?
শুরু করো, উত্তম মাধ্যম শুরু করো।
তোমার জীবন বানাবো আজকে ফাঁসা ফাঁসা।
আপনি কইলেন কি আর করেন কি? আরে বাবা, বাবা, বাবা গো, আরে বাবা, আভা, আভা, পায়ে ধরে আপনি, পায়ে ধরে আভা,
আমার তো ছিল না।
ধর আগে পাও ধর।
আভা, আভা,
আফা কো, আফা কো। আমার বোনে আফা কো, আমারে খালি আফা কইলে হবো না।
গোরা আভা গোবর না
কলে কি লাগাবো?
আভা করা মা কমা
না, এনে কি কও তুমি?
মা দেখো।
দেখো তোমার ভালোবাসি, তুমি এনে কহারো।
এই কি আর ভালোবাসা? হ্যাঁ
ভালোবাসার গোষ্ঠী বাড়ি ওই ছাইড়া দে, ওরা যাই। এই এলাকায় যদি তোকে আর দেহি না ঘুরঘুর করতে, একবারে এমন কিল দিব না নাক মুখ ফাড়ে গেলাম।
এই বাস পাসাইলে এলাকায় এলাবি না, যা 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 না রে
আর জীবনে ডিস্টার্ব করতে আমি না কইলাম, যা
দোস্ত মেয়া তো না মনে হয় যে কাঁচা মরিচ বান।
তাও
যাবি কি?
ওখানে একটা উষ্টা মেরে দিতে মন চায়।
আই গেছে গা।
I love you.
ওই খাড়া।
আফা
কুত্তা নাগাল যেভাবে গেউ গেউ আইছে, আমি মনে করছি পাগলা কুত্তা কামড় দিবে আইছে।
তোমারে কিন্তু I love you কইছে।
আমারে কইছে
হ্যাঁ
আব্বা তারা কইয়ে দিমু আজকে, তোমার I love you কইয়ে গেছে। হ্যাঁ
কেডা? আমি কি কইছি? আমি কি I love you two কইছি?
না কোন এই কুকুর খেলা মনো
খেল ঠিক মতো খেলিস, আমি আসি খাই।
খাড়া থাকো।
হ্যাঁ
এই তোমরা দৌড় পারো কে?
দৌড় বাড়তেছি কেন নিকে? আমরা একটা বিপদে পড়ছি কাকা, হ্যাঁ নিকে আমরা দৌড় বাড়তেছি, তাই না দোস্ত?
হ্যাঁ, আপনি বাধা দিলেন কি রে?
বাধা দিলাম যে নিশ্চয়ই তোমরা কোনো বিপদে পড়ছাও।
কাকা কাকা, আসলে একটা বিপদে পড়ছি,
কি?
হ্যাঁ কাকা,
একমাত্র আপনি পারেন আঙ্গ দুইজন ব্যক্তিরে আপনি এই বিপদ থেকে উদ্ধার করবার নিয়ে।
উদ্ধার করবার নিকে
আচ্ছা কি বিপদে পড়ছাও গো তোমরা কও?
কাকা, শরম লজ্জার কথা কি বান কমু না, ও
হ্যাঁ,
আমরা দুইজনে না
আর আমি দুইজনে দুইটা মেয়েরে ভালোবাসি।
দুইটা মেয়েরে ভালো।
ও হো, এই বিষয়, এটা তো একটা ব্যাপারই না।
কাকা কাকা কাকা, আঙ্গুরে একটা ব্যবস্থা করে দেন।
শোনো, তোমরা যেহেতু দুইটা মেয়েরে ভালোবাসো, দুইটা মেয়েরে তোমরা বিয়ে করবা, তাই
হ্যাঁ কাকা,
হ্যাঁ
না?
বিয়া করুন, বিয়া করুন,
হ্যাঁ,
আমার কাছে থেকে যদি ওষুধ নেও কিন্তু তোমার ঘরে টাকা লাগবো।
টাকা পয়সা ব্যাপার না কাকা।
ওটা চিন্তা করেন না, দিমু দিমু
হ্যাঁ, 500 টাকা লাগবো কিন্তু।
500, প্রয়োজন আমরা 1000 টাকা দিমু।
হ্যাঁ,
হ্যাঁ দিমু।
1000 টাকা দিবা? দাও টাকা দাও।
কাকা, আগেই টাকা দিমু, কাম হবই না নাই হবো।
তোমরা আমারে বিশ্বাস করো না?
হায় হায় কাকা, এনে কি করবার নিছেন আপনি?
হ্যাঁ,
আপনি তো বিশ্বাস করি আমরা
আমি এমন ওষুধ দিমু, ওই ওষুধ খাওয়ার সাথে সাথে তোমাগরে ওই মেয়ে দুইটা আইসা জড়াইয়া দইরা তোমাগরে এইবা কইরা চুমা দিব, তোমরা ছাড়াবার পারবা না।
হারাবার পারমুই না।
না।
তাহলে উপায়
কি কি?
কাকা আপনি যদি খালি এই কাম করবার পারেন, আপনার টাকা 500 না, দরকার বলে 5000 দিব আমরা দুই বন্ধু।
হ্যাঁ,
হো 5000 দিব, 5000 দিব।
কিন্তু তোমরা যেহেতু আমার বিশ্বাস করতেছ না, গ্যারান্টি কাজ হওয়ার পরে আমি টাকা নিব, কাজের আগে কোনো টাকা আমি নিব না।
আচ্ছা দেন।
খুশি হইলাম কাকা, খুশি হইলাম, খুশি হইলাম।
হ্যাঁ, এই যে তোমাদের জন্য ওষুধ, এই হলো ওষুধ, এই যে। এই তোমরা নিঃশ্বাস বন্ধ করো।
আচ্ছা করলাম।
হ্যাঁ, আমার যদি এই কাজ না হয় তাহলে 33 কোটি দেবতার মাথা খাস।
ওরে বাবা, এখন করে তোমার কেরাও যায় এই খেয়াল মনে
এই তো, আরে তুই তো আসলে বেকুব। এই ওষুধটা ওই মেয়েরে খাওয়াইয়ে দিবি, ওই খাওয়ানোর সাথে সাথে ওই মেয়ে মনে করতে কারেন্টের মতো কালেকশন করব, আইসা পড়বো তোর কাছে।
আইয়া পড়বো আমার কাছে। আচ্ছা আসি।
ওই খানা আমার তুই যাবা নিচে।
আরে আমারটা পাইছি, তাদের খাওয়াই গে।
আরে শোন, যদি বুঝা ফালায় যে তোরা ওষুধ আইনা খাওয়াইতাছাস, তাহলে কিন্তু তগরে বিপদ আছে কিন্তু।
হ্যাঁ খাম খাম করেন দেবো না তাহলে এখন উপায়
কিন্তু কি আবার?
হ্যাঁ, ওই অন্য মানুষ দিয়া খাওয়াবি, কারণ যা
তাহলে কি করো লাগবো? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা
যা,
আর
আপনার ভালো বুদ্ধি।
হ্যাঁ যা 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 যা
ভালো বুদ্ধি দিচ্ছেন আপনি।
যাই আব্বা, আসসালামু আলাইকুম।
যা যা বালকরা যা।
একটা কথা কই, তোরাও একটা কথা কই, তোরা একদিন হাওয়ার মেয়েরাই খাবার চাইছিলি আমার কাছে, আসলে সেদিনকে আমার কাছে টিয়া পয়সা আসাল না, বুঝতে কি তোরা আমার নাকি হুদা হুদি রাগ করে বাচ্চা গেলি গে, আমি তোকে খাওয়াবার পারলাম না।
ভাই তুমি যে মনে রাখছো হেডাই তো অনেক। দেখো কত ভালোবাসো আমাকে। হ্যাঁ, আমার কথা মনে রাখা যে হাওয়াই মিঠাই খাইতে চাইছিলাম, তুমি আমার নিয়ে আইছো মনে করে।
তুমি নিয়ে এসে এইটাই হইছে বড় কথা।
এটা তুই খা, এই যে তুই কোলার আমার উপর রাগ করে থাকিস না, ঠিক আছে?
ভাই
আচ্ছা,
এই যে ধর খা।
আবার টেহা দেন লাগবো নাকি?
বাকি আছো নাকি আবার টেহা দিয়ে আইছো?
না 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 না, বাকি আর নাই, ওরা টাকা দিয়ে দিছে।
ওরা টাকা দিয়ে দিছে মানে?
না না, আমি টাকা দিয়ে দিছি।
ও আচ্ছা আচ্ছা।
ভালো লাগে না?
মাথাটা আমি কেমন করতেছি।
ভাই হাওয়াই মিঠাই মিঠা আছে, তুমি একটু খাও।
খাই দেখেন না, আর একটু খান।
না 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 না, আমি খাম না, আমি খাম না।
এই যে বম্বলটা দেখছিলা না ভাই?
হ্যাঁ বোম্বল, বোম্বলটা তো আমি দেখি নাই।
হ্যাঁ,
এ আসো।
বম্বলের কথা কত মনে পড়ে আমার। বম্বলের কাছে যাম। ওই আমি গেলাম বম্বলের কাছে যাম।
বোম্বলের কাছে যাবি?
হ্যাঁ বম্বল, ও বম্বল।
বন্ধু আলেম দাদু কাম হইছে তো তালি কইছে ওকে নগদ আমি ফোনটা করে দেই, আমার বাহিরে হাড়ি তাড়াতাড়ি দে। হ্যালো, হ্যাঁ তোরা যে দিছিলি না, আমি ওকে দুজন খাওয়াইছি, কাম হইছে।
তাই নাকি?
হ কাম হইছে।
আচ্ছা ঠিক আছে, তোমার বাকি টাকা দিয়ে দিতেছি।
তোর নাম কইতে কইতে ওরা দুইজন উইডা গেল। ঠিক আছে তাহলে আমি আইতেছি, তোকে কনে পামু?
কও কি? ওই যে দোকান পাড়া হো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
কাজ হইয়া গেছে, আর কোন
আজকে আবার কি এর কাজ? ইনফোডিং।
আব্বা আব্বা তুমি কোনে গেছিলে আব্বা? আব্বা আমি এখন না জামু আর আমু ইনপোর্টিং কাজটা খালি সাইরে আই পড়বো।
ইনফোডিং আজকেও ইনফোডিং। আই তোর বারবার না করছি না, তোর বাপের কাছে কইছি, তোর বাপে আমারে কইছে যে তুই যত পারো দিবি। আই আর বিয়ে নেই।
আব্বা আব্বা দেখো আজকের দিনে একটা গুদা পোলা হন না, ওর সামনে বিড়ি খা, ও বড় না, ও তাহলে বেদবি করছেন ওই ছেলেটা, ওই ছেলেটা শাসন করে আই পড়বো খালি।
কি তুই এত বড় দায়িত্ব পাইলি কবে থেকে বাপ? হ্যাঁ আই ভালো লাগলাম পারবি না যা। আই তুই কাকা কইস না,
আমরা বাবা না
কোবাইন না।
আনু বাড়ি বিলা নিয়ে আইবা।
বাড়ি বিলেন থেকে
দেখছা বদমাইশ করে বাপ দেখছা, আমাদের দুই দিন ঠকাইল একে। আজকে আহ
এতদিন তুমি কই আছিলে গো?
এই যে শুনো, আমার আবার ভুলে যাবে না তো?
আরে পাগল, দুনিয়া বিলাইল দেহারি কিন্তু তোমারে বলবো না।
তুমি এতদিন কইছিলা, আরো আগে আইলে আরো আগে আমরা প্রেম করতে পারতাম।
তোমার টুপিটা কত সুন্দর।
হ্যাঁ, তোকে জন্মের আগে আইলে তাইলে তোকে ভালো মতো একটু প্রেমটা করে একটু সুবিধা পাইতি।
আবার ডিস্টার্ব করো না দি।
কেউ কথা বলবা না তুমি।
ওই তোরা কি শুরু করলি? ওই বাইরে আন কোনে, বাইরে আ বাড়ি থেকে।
আবার তুমি যাও দিয়ে সরো, আমাকে একটু ঠিক মতো প্রেম টেম করতে দাও। তুমি
আফা, তুমি হুদা হুদি এনে বেতাল করতাছো। তুমি বড় বোন, তুমি এনে কি লিগা কষ্ট দি না? হ্যাঁ, আমরা দুজনে এনে প্রেম করতাছি, তুমি হুদা হুদি এনে খাড়ে রইছো। নিজে তো প্রেম করবোই না, আমাকেও প্রেম করবা দিব না, হিংসা লাগে। যাও।
আমারে না কইলি তলে তলে টেম্পো চালাই, তোরা না হেলিকপ্টার চালাইতাছ।
এই এই বাইতানের বাচ্চা বাইতানরা, তোরা নাকে তোরা নাকে
তোমার আব্বা।
হাই আব্বা, আব্বার দেখে কেন ডরায়?
আব্বা তুমি চিল্লাও না দি, খাবার দাও।
সর। আই সর, I I তুই সর।
আব্বা আপনি বুঝেন না,
একটু তো না আঠার মতো লাগছি লাগছি।
আঠার মতো লাগে গেছে গা।
হ্যাঁ, আমি ওরে ভালোবাসি, ওরে ছাড়া আমি বাঁচবো না। তুমি এই কথা কই না, আব্বা বিয়া ব্যবস্থা করো।
আব্বা আমি ওরে ভালোবাসি একদম কাঁঠালের কষের মতো, বুঝছো? এই যে লাগছি আর ছাড়তাম না। হ্যাঁ, বিয়া ছাড়া আমি আর ছাড়তামই না, ওরে বাড়ি যাইতে দিতাম না, ঘর জামাই রাখবো।
এই হারামজাদারা, তোরা আমার কাছে থেকে ওষুধ নিয়ে আমার মেয়ের এই খাওয়াইছাস, আর আজকে আঠাইলের মতো আটকে গেছাস গা না?
সত্য কথা কর।
কোন
আচ্ছা, আমার কাছে দিয়া ওষুধ আই না, তোরা আমার মেয়ারে খাওয়াইলি কে?
হায় হায় আব্বা, আপনি বুঝেন না কে?
হ্যাঁ
ভালো তো লাগছে আপনার মেয়ারে, হ্যান্ডি গাই তো আপনার মেয়ের ওষুধ
হ্যাঁ,
আব্বা
আব্বা কি এর ওষুধ?
খাওয়াইছি তাই না?
তার মানে তুমি ওষুধ খাইছো?
আরে আমি ওষুধ পইরা দিছি, আমারে ওরা কইছে যে আমরা দুইটা মেয়ারে ভালোবাসি, মেয়েরা পাত্তা দেয় না, তাই আপনি ওষুধ পইরা দেন, আমি ওষুধ পইরা দিছি, এই ওষুধ আইনা আমার মেয়েরই খাওয়াইছে ওরা।
হ্যাঁ হ্যাঁ, পরের মাইয়ারে সর্বনাশ করতে চাইলে নিজের মাইয়ারই সর্বনাশ হয়।
একবারে ঠিক কথা কইছাস রে মা।